আমার বলে, যুবক রে, তোমার গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ হয়, পাহাড়ের চূড়া পরিমাণ হয়, গোটা মদিনার বাসী জাহান্নামের জন্য যথেষ্ট হয়ে যায়। কিন্তু তুমি এমন দামি কালেমা পড়েছ রে, যেই কালেমা পড়ার কারণে তোমার বিগত জিন্দেগি সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। বন্ধুগণ আমার, আল্লাহ নবীর একজন বড় সাহাবী, জলিলুল কদর সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ আওসানি, ওগো নবীজি আমাকে আপনি নসিহত করেন, ইদা আমিলতা সাইয়্যাতান ফাতবাহা হাসানাতান তাফতাহুহা। হযরত আবু যর বলেন, আমাকে এমন একটা আমলের কথা বলে দেন, যদি আমার দ্বারা কোনো গুনাহ হয়ে যায়, গুনাহ করার সাথে সাথে ওই নেক কাজটা করব, যেই নেক কাজের বিনিময় আমার পিছনের গুনাহগুলো মাফ হয়ে যাবে। এমন একটা আমল, যে আমলটা শিখা দেন, গুনাহ করলে আমলটা করব, পিছনের গুনাহ মাফ হয়ে যাবে। নবীজি হযরতে আবু যরকে বললেন, তুমি কোনো গুনাহ যদি করে ফেলো তাহলে সাথে সাথে পড়ে নিবা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাফসীরে কাবীরের ভিতরে এই হাদিস উল্লেখ করা হয়, তাফসীরে তাবারানির ভিতরে উল্লেখ করা হয়েছে, হযরতে মূসা কালিমুল্লাহ আল্লাহ তাআলার কাছে বলতেছেন, ইয়া রব্বি, ও আমার প্রভু, আয়ু আল্লিমাটা কি হলো? আল্লাহ কয়, মূসা শোনো, এটা সাধারণ কোনো কালিমা নয় যে তোমার উম্মতে করলে এক ধরনের সওয়াব, তুমি করলে এক ধরনের সওয়াব, মুসল্লিরা করলে এক ধরনের সওয়াব, ইমান করলে ইমাম করলে এক ধরনের সওয়াব, বিষয়টা এমন না। আল্লাহ তাআলা হযরত মূসাকে ডেকে কয়, ইয়া মূসা, লাউ আন্না সামাওয়াতি সাবা ওয়া আমিরুহুন্না গায়রি ওয়াল আরদিনা সাবা ফি কাফিহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ফি কাফিহি মা লাত বিহিন্না লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার বলে। নাসাই শরীফের বর্ণনার ভিতরে নবীজি বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূসাকে ডেকে কয়, মূসা, তোমারে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে বললাম, তুমি বলছো এটা তো আমার উম্মতরাও পড়ে, সব বান্দারাই পড়ে, তাহলে এটার ভিতরে বৈশিষ্ট্যটা কি থাকলো? আমি মূসার বৈশিষ্ট্যটা কি থাকলো? আল্লাহ কয়, মূসা শোনো, সাত আসমান আর সাত জমিন যদি এক পাল্লায় দেওয়া হয়, আর লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লায় দেওয়া হয়, আমি আল্লাহর কাছে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে যাবে। তাহলে এক নাম্বার রমজানে কি ইবাদতটা বেশি করা? কথা বলেন, কথা বলেন, কি বলা? সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মোহাব্বত নিয়া রমজানে তাসবিহ একটা নিয়া খুব মোহাব্বত নিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হর কে দারাত খাউফে হক দর দিল মুদাম, জান্নাতুল মাওয়া দিহা নোরা মাকামু মিনাজিক রে খুদা বিসিয়ারে ও ইয়াদে ও কোন ইয়াদে ও কোন ইয়াদে ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভালো লাগে না খারাপ লাগে? পাবেন। এই যে এই যে আবেগ দিয়া, অন্তর দিয়া, মানুষকে দেখানোর জন্য আবেগ দিয়ে অন্তর থেকে যদি বলেন, আপনারা চুপ থাকেন, দেখেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এমন আবেগ নিয়ে যদি পড়া যায় ভালো লাগে না খারাপ লাগে? এত দামি কালিমা নবীজি আমার কয় এটা সবচাইতে উত্তম জিকির। হযরতে মূসাকে কয় সবচাইতে এটা দামি কালিমা, যেই কালিমার বিনিময় আল্লাহ একজন অমুসলিম যদি পঞ্চাশ বছর নাফরমানি করে রে, পঞ্চাশ বছর পরে গিয়া যদি লা ইলাহা ইল্লাল্লাহ পরে মুসলমান হয়ে যায়, আল্লাহ তাআলা তার পঞ্চাশ বছর ষাট বছর জিন্দেগির গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ।